বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে আপনারা সবকিছু জেনে গেছেন, আমাদের আগের বক্তারা সব কথাই বলেছেন। আমাদের সন্তানদের ন্যায্য দাবি নিয়ে তারা যখন শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছিল সারা দেশে, সেই সময় এই সরকার তাদের উপর বাজে শব্দ প্রয়োগ করে, দম্ভ, অহংকার, ঔদ্ধত্যপূর্ণ শব্দ ব্যবহার করে যে সমস্যাটা আলোচনার টেবিলে বসে সমাধান করা যেত, সেই সমস্যাটা আলোচনার টেবিলে বসে না করে তাদের বিরুদ্ধে, আমাদের কোমলমতি সন্তানদের বিরুদ্ধে অত্যন্ত নোংরা ভাষায়, ঔদ্ধত্যপূর্ণ ভাষায়, বেয়াদবিপূর্ণ ভাষায়, দাম্ভিক ভাষায়, হিংস্র ভাষায় তাদেরকে আক্রমণ করা শুরু করলো। তারপরে ছাত্রদের উপরে লেলিয়ে দেওয়া হলো তাদের ঠ্যাঙ্গারে গুন্ডা বাহিনী, তারপরে সোয়াত, তারপরে র্যাব, তারপরে পুলিশ, এখন বিজিবি। উদ্দেশ্য কি? বাংলাদেশের ভবিষ্যৎ, আমাদের বুকের ধন, আমাদের কলিজার টুকরা, আমাদের সন্তানদের হত্যা করে তারা তাদের স্বৈর শাসন, ফ্যাসিবাদী শাসন, তাদের উচ্চাভিলাষ চরিতার্থ করতে চায়। তো এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলনে গত কয়েকদিনে আমাদের যে সন্তানরা, আমাদের যে পুত্ররা নিহত হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়ে বেদনায় কাতরাচ্ছে তাদের প্রতি জানাচ্ছি গভীর সহানুভূতি আর শ্রদ্ধায় মাথা নত করে দিচ্ছি। বাংলাদেশের এই বর্তমান কাপুরুষ সময়ে, এইরকম বেহায়া সময়ে, এইরকম মেরুদণ্ডহীন সময়ে রাজনৈতিক দলগুলো যখন পুতু পুতু মার্কা আন্দোলন নিয়ে ব্যস্ত, সেই সময় আমার সন্তান এক দিন মজুর, ক্ষেত মজুরের পুত্র আবু সাইদ পুলিশের বুলেটের সামনে বুক উজাড় করে দাঁড়িয়েছে, বুক চেতিয়ে। এই শিশু, এই সন্তানকে শ্রদ্ধা করার ভাষা আমার নাই। আমি তার শ্রদ্ধায়, আমি তার প্রতি স্যালুট জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। আমি বলতে চাই, আবু সাইদ, তোমার এই সাহস আজকে বাংলাদেশের তারুণ্যের প্রতীক। সাইদ, তোমার এই সাহস বাংলাদেশের এই খুনে ধরা, জামা ধরা, এই সমস্ত দূষিত দুর্গন্ধযুক্ত সময়ে বাংলাদেশের বুকে চৈতন্য ফিরিয়ে এনেছে।
সাহেব, তোমার রক্ত ৬৯-এর গণ আন্দোলনের শহীদ আসাদের কথা মনে করিয়ে দেয়। তোমার রক্ত এরশাদ বিরোধী আন্দোলনের নূর হোসেনের কথা মনে করিয়ে দেয়। আজকে তুমি হাসিনা বিরোধী, এই স্বৈর শাসন বিরোধী, এই অবৈধ সরকার বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলন তুমি আজকে বাংলাদেশের সকল সংগ্রাম এবং গৌরবের প্রতীক। তোমার প্রতি শ্রদ্ধা জানাই। আর আমাদের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি সবসময় ভালো কথাবার্তা বলতে পারেন, ভালো অভিনয় জানেন, ভালো করে গোছগাছ করে সাজিয়ে গুছিয়ে একটা বেদনার আবহাওয়া তৈরি করতে পারেন। আপনার বেদনার সাথে আমাদের দ্বিমত নাই, আপনি পিসিমার চেহারা হয়েছেন, কিন্তু আপনি গতকাল সারাদিন আমার সন্তানদের হত্যা করেছেন, সারাদিন তাদের রক্তকে পায়ে মারিয়ে আপনি নাস্তার টেবিলে বসে নাস্তা করেছেন, তাদের রক্ত দিয়ে আপনি গোসল করেছেন, তাদের রক্ত দিয়ে দুপুরের ভাত ঘুম করেছেন, তাদের রক্তের মধ্যে পা রেখে আপনি কালো শাড়ি পরে বিকালবেলা সে জাতির উদ্দেশ্যে বললেন, তোমরা শান্ত হও, আদালতের প্রতি আস্থা রাখো, ইনশাল্লাহ ভালো সিদ্ধান্ত আসবে। আদালতের প্রতি আস্থা, আদালতকে কি আপনি আদালত রেখেছেন? আদালতের প্রতি কিসের আস্থা? যে দেশের প্রধান বিচারপতিকে রাতের আধারে প্রাণ নিয়ে পালিয়ে যেতে হয় শুধুমাত্র সত্য কথা বলার অপরাধে, সেই আদালতকে তো আপনি ধ্বংসস্তূপ বানিয়েছেন। এমন কোন আদালত আছে কি যে আপনার যা চান তার বাইরে দাঁড়িয়ে একটা রায় দেওয়ার ক্ষমতা রাখে? কাজে আদালতের ভয় দেখালেন, আদালতের কথা বলে আমাদের এই তরুণদেরকে বিভ্রান্ত করবেন না। আর তরুণদের প্রতি।